আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? সাথী ব্লগ অ্যান্ড কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে সকালে আমি রান্না করি না, আজকে সকালবেলা আমি রান্নাঘরটা লিপে নিচ্ছি। রান্নাঘরটা শুকালে তারপর আমি রান্না করব। এরপরে মুরগি ছেড়ে দিলাম, মুরগিকে খাবার দিলাম। সারাদিনের ব্লগটা তোমাদের সাথে আজ শেয়ার করব। এটা হলো আমার মেহেদি গাছ, গত বছর লাগানো হয়েছে। দেখো মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। আর এই মাটির পাতিলার মধ্যে আমি মরিচের কিছু দানা ফালাইছি, আর দেখো কত বড় বড় হইতেছে। আর এটার মধ্যেও এটার মধ্যে হলো ড্রাগন আর মরিচের দানা, আর এটার মধ্যে হলো পুদিনা গাছ। এগুলো আমি বাসা থেকে নিয়ে আসছি। এটা হলো পাথরকুচি আর হলো তুলসী পাতা, এটা হলো নয়টার ফুল। আর এটার গাছগুলো আমার মেয়ের শখ, ও যখনই ফুল গাছ দেখে বলে মা আমাকে ফুল গাছ লাগায় দাও। দেখো এই পেঁপে গাছটা একাই হয়েছে আর কতগুলো পেঁপে ধরছে। ভাগ্নে এসে বলতেছে চলেন হলুদ নিয়ে আসি। তো আমরা এক বাড়িতে হলুদের কথা বলে আসছি, সে বাড়িতে এখন যাইতেছি হলুদ আনার জন্য। আমরা যাওয়ার পর আমাদেরকে হলুদগুলো মেপে দিতেছে। তো আমরা প্রত্যেক বছরই ওনাদের বাড়ি থেকে হলুদ নিয়ে আসি। আর হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়ো এগুলো আমি বাড়িতেই ভাঙাই। তো দেখো এই হলুদগুলো নিয়ে আসার পর আমার ঘরে যা যা ছিল সব কিছু আমি রোদ্রে দিলাম। আমি ভাঙাবো মরিচ, হলুদ আর ধনিয়ার গুঁড়া। আর ধনিয়ার মধ্যে কয়েকটা আইটেম দিতে হবে, এগুলো একটু বেশি কষ্ট হয়, এগুলো ধুয়া শুকাইতে হয়। আর এখানে চার পাঁচ রকমের জিনিস দিয়ে ধনিয়াটা ভাঙাই। তো আমি কিভাবে ধনিয়া ভাঙাই সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো যেদিন আমি এগুলো সম্পূর্ণ সব রেডি করব সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। এর মধ্যে মুশফিকা মাদ্রাসা থেকে চলে আসছে, ওকে দুধ দিলাম একটু খাওয়ার জন্য। আর এরপর দেখো এই চেরি টমেটো, এই টমেটোগুলো দেখতে কত সুন্দর। এরপর আমি রান্না বসায় দিব। রান্নার জায়গাটা তেমন শুকায় না, এর জন্য ভাবলাম যে গ্যাসের চুলায় রান্না করে ফেলে, এদিকে দুপুর হয়ে গেছে। তো আমি মিষ্টি কুমড় দিয়ে চেরি টমেটো দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, আর হলো চেরি টমেটো দিয়ে মুসুরির ডাল রান্না করব। তো প্রথমে আমি মিষ্টি কুমড় তরকারিটা রান্না করবো, এর জন্য কড়াই বসাই দিলাম গ্যাসের চুলাতে। এবার দেখো তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে তেল দিলাম, পেঁয়াজ কাঁচামরিচ দিলে ভেজে নেব ভালো করে। এর মধ্যে সামান্য আদা বাটা রসুন বাটা দিয়ে দিব। এর মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। দেখো এগুলো আমি বাড়িতে ভাঙানো, এগুলোর কালারগুলো কত সুন্দর হয় দেখো। বিশেষ করে ধনিয়াটা অনেক বেশি ভালো লাগে আমার কাছে। দেখো মশলাটা কষানো শেষে এর মধ্যে সামান্য পানি দিয়ে দিব। এখন এর মধ্যে চিংড়ি মাছ দিয়ে দিব। এগুলোকে ভোলা চিংড়ি বলে। আর চিংড়ি মাছগুলো একেবারে নরম আর অনেক ছোট। এটাকে ভালোভাবে কষায় নিব। এখন আমি এই গ্যাসের চুলায় অন্যটার মধ্যে বসাই দেবো। এখন এই কড়াইয়ের মধ্যে আমি ডাল রান্না করবো, এর জন্য তো কড়াই বসাই দিয়ে এর মধ্যে তেল দিয়ে দিলাম। এখন এর মধ্যে সামান্য জিরা দিয়ে এর মধ্যে রসুন দিলাম বাগারের জন্য। আর ডালের মধ্যে রসুন দিলে ভালো লাগে বেশি। এখন আমি পেঁয়াজ কাঁচামরিচগুলো দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিব।
আমি সামান্য পানি দিয়ে দিলাম এর মধ্যে, এটা ভাজা হোক। আর ওটার মধ্যে আমি এখন মিষ্টি কুমার দিয়ে দিলাম ওই কড়ার মধ্যে। মিষ্টি কুমারগুলো দেওয়া শেষ, এখন ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। দেখো এ কড়ার মধ্যে আমার পেঁয়াজ কাঁচামরিচটা ভালো করে সিদ্ধ হয়েছে। এর মধ্যে লবণ দিয়ে দিলাম, সামান্য হলুদ দিয়ে দিব, সামান্য ধনিয়ার গুঁড়া দিয়ে দিব, সামান্য মরিচের গুঁড়া দিয়ে দিব, যেহেতু কষানো ডাল রান্না করব। এবার ঢাকনাটা উঠায় মিষ্টি কুমড়াটা একটু ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে পানি দিয়ে দিব। দেখো এবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। আর এদিকে দেখো ডালের মশলাটা কষানো হয়েছে, এর মধ্যে মুসুরির ডালটা দিয়ে দিব। এটা ভালো করে কষানো হোক। এর মধ্যে আমার কারেন্ট চলে গেছে দেখে বাদ বাকিটুকু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। দেখো এদিকে আমার রান্নাও কমপ্লিট হয়েছে, আর মুশফিকাকে এখন খাওয়াই দিব। আল্লাহ হাফিজ, ভালো থেকো তোমরা।